আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আতশান অর্থাৎ তৃষ্ণার্ত। আরবিতে আতশান এর বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত। আসান অর্থাৎ কারণ। আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। মাতবাক অর্থাৎ রান্নাঘর। আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। দিরিশা অর্থাৎ জানালা। আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। খাফিফ অর্থাৎ হালকা। আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। নসিহা অর্থাৎ পরামর্শ। আরবিতে নসিহা এর বাংলা অর্থ হচ্ছে পরামর্শ। রাতিব অর্থাৎ বেতন। আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। আগ্রাত অর্থাৎ মালামাল। আরবিতে আগ্রাত এর বাংলা অর্থ হচ্ছে মালামাল। খাফিফ অর্থাৎ হালকা। আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। দাইফ অর্থাৎ দুর্বল। আরবিতে দাইফ এর বাংলা অর্থ হচ্ছে দুর্বল। সাহল অর্থাৎ সহজ। আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। মাসনা অর্থাৎ ফ্যাক্টরি। আরবিতে মাসনা এর বাংলা অর্থ হচ্ছে ফ্যাক্টরি। হাগ্গাক অর্থাৎ তোমার। আরবিতে হাগ্গাক এর বাংলা অর্থ হচ্ছে তোমার। মাতাম অর্থাৎ হোটেল। আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে হোটেল। আলফ অর্থাৎ হাজার। সাকানা অর্থাৎ পানির হিটার। আরবিতে সাকানা এর বাংলা অর্থ হচ্ছে পানির হিটার। খাল্লাত অর্থাৎ পানির কল। আরবিতে খাল্লাত এর বাংলা অর্থ হচ্ছে পানির কল। তারুস অর্থাৎ গোসল। আরবিতে তারুস এর বাংলা অর্থ হচ্ছে গোসল। হাম্মাম অর্থাৎ টয়লেট। আরবিতে হাম্মাম এর বাংলা অর্থ হচ্ছে টয়লেট। শরাব অর্থাৎ পান করা। আরবিতে শরাব এর বাংলা অর্থ হচ্ছে পান করা। আবগা অর্থাৎ প্রয়োজন। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। আক্কেল অর্থাৎ খাওয়া। আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। তাল অর্থাৎ আশা। আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। হিনা অর্থাৎ এখানে। আরবিতে হিনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা করা। আরবিতে ইন্তেজার এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা করা। জামাল অর্থাৎ উট। আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। কিত অর্থাৎ বিড়াল। আরবিতে কিত এর বাংলা অর্থ হচ্ছে বিড়াল। লেহাব অর্থাৎ ল্যাব। আরবিতে লেহাব এর বাংলা অর্থ হচ্ছে ল্যাব। সীতারা অর্থাৎ পর্দা। আরবিতে সীতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। শরীর অর্থাৎ খাট। আরবিতে শরীর এর বাংলা অর্থ হচ্ছে খাট।
নাজিব অর্থাৎ পরিষ্কার, আরবিতে নাজিব এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। মেরাইয়া অর্থাৎ আয়না, আরবিতে মেরাইয়া এর বাংলা অর্থ হচ্ছে আয়না। মুখাদ্দা অর্থাৎ বালিশ, আরবিতে মুখাদ্দা এর বাংলা অর্থ হচ্ছে বালিশ। লাম্বা অর্থাৎ লাইট। আতশান অর্থাৎ তৃষ্ণার্ত, আরবিতে আতশান এর বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। আরাবিয়া অর্থাৎ টলি, আরবিতে আরাবিয়া এর বাংলা অর্থ হচ্ছে টলি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। মাতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে তাওলা এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। দিরিশা অর্থাৎ জানালা, আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে শরিকা এর বাংলা অর্থ হচ্ছে কোম্পানি। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক। সানিয়া অর্থাৎ সেকেন্ড, আরবিতে সানিয়া এর বাংলা অর্থ হচ্ছে সেকেন্ড। দাগিগা অর্থাৎ মিনিট, আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। সাইয়াক অর্থাৎ ড্রাইভার, আরবিতে সাইয়াক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। সামা অর্থাৎ আকাশ, আরবিতে সামা এর বাংলা অর্থ হচ্ছে আকাশ।
হাসারা অর্থাৎ পোকা, আরবিতে হাসারা এর বাংলা অর্থ হচ্ছে পোকা। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে গিদ্দাম এর বাংলা অর্থ হচ্ছে সামনে।
খেদমা অর্থাৎ সার্ভিস, আরবিতে খেদমা এর বাংলা অর্থ হচ্ছে সার্ভিস। খাদেম
অর্থাৎ সেবক, আরবিতে খাদেম এর বাংলা অর্থ হচ্ছে সেবক। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে বাত্তানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে বামিয়া এর বাংলা অর্থ হচ্ছে ঢেঁড়স। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। আকদর অর্থাৎ সবুজ, আরবিতে আকদর এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। গালি অর্থাৎ দামি, আরবিতে গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি। রাখিস অর্থাৎ সস্তা, আরবিতে রাখিস এর বাংলা অর্থ হচ্ছে সস্তা। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে কাছে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে বাইদ এর বাংলা অর্থ হচ্ছে দূরে। তৈল অর্থাৎ লম্বা, আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা।
আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ইসমা অর্থাৎ শোনো, আরবিতে ইসমা এর বাংলা অর্থ হচ্ছে শোনো। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে হোটেল। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। আলিউম অর্থাৎ আজ, আরবিতে আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আজ। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে গেদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে একটু। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। সাপ অর্থাৎ কঠিন, আরবিতে সাপ এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। ফিকির অর্থাৎ চিন্তা করা, আরবিতে ফিকির এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। সাউই অর্থাৎ করা, আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে জোয়ান এর বাংলা অর্থ হচ্ছে ক্ষুধার্ত। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আরবিতে জঞ্জাল এর বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। আনা অর্থাৎ আমার, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমার। সোয়াল অর্থাৎ প্রশ্ন, আরবিতে সোয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা বলা।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।